মিথুন রাশি বা লগ্নের উপরেই অবস্থান করে রয়েছে বৃহস্পতি, ভীষণ খুশি মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু অন্যদিকে নবমভাবে রাহু তার দৃষ্টি পড়েছে, ভাগ্যে বিপর্যয়, এটা নিয়েও কিন্তু দুশ্চিন্তায় মিথুন। তার সঙ্গে সঙ্গে দশমভাবে শনিদেব, বাড়ছে কর্মক্ষেত্রে বেশ চাপ, কাজের জায়গায় বসের সঙ্গে অশান্তি, এত ওয়ার্ক প্রেশার আর নেওয়া যাচ্ছে না, ধীরে ধীরে মেন্টালি ডিস্টার্বড হয়ে পড়ছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। লগ্নে বৃহস্পতি ভীষণভাবে চেষ্টা করছে মিথুনকে এগিয়ে দেওয়ার, আরেকটু এগিয়ে যাওয়ার আগামীর লক্ষ্যে, কিন্তু সেখানেই রয়েছে মিথুনের কম বেশি ব্যর্থতা। লগ্নে বৃহস্পতি রয়েছেন, স্বামী স্ত্রী এদের আপনার প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে, বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। রাহুর অবস্থান দশমভাবে, এটা পজিটিভ, কর্মক্ষেত্রে আপনাকে ভ্রমণ করতে হবে। মিথুনের দশমে শনিদেবের উপস্থিতি, নবমে রাহু, কর্মক্ষেত্রে ভ্রমণ আপনাকে করতে হবে। ভ্রমণ আপনি করুন, কিন্তু খেয়াল রাখতে হবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। কিছু রাখবো, কিছু জমাবো, এই মেন্টালিটি নিয়েই আপনাকে এগোতে হবে। যেখানে যেখানে যতটুকু পজিটিভিটি পাওয়া যাচ্ছে সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা, সেটাকে আরেকটু বেটার করার আগ্রহ সেটা অবশ্যই করতে হবে। নতুন বাইক, নতুন স্কুটি, নতুন গাড়ি যা কিছু কিনতে পারেন, কিন্তু পুরনো রিসেল কার সেটা কিন্তু এখন নেওয়া যাবে না। অ্যাক্টিভ গুরুচণ্ডাল যোগ এবং কালসর্প যোগ রাশিচক্রে সৃষ্টি হয়ে রয়েছে, ফলে আপনার জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে এবং এই আপস অ্যান্ড ডাউনসকে কাজে লাগিয়ে আরেকটু বেটারমেন্টের দিকে যাওয়ার প্রচেষ্টা সেটা আপনি অবশ্যই করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং প্রেডিকশন। মিথুন রাশি বা লগ্নের সম্পর্কে আমরা কয়েকটি কথা বলবো এবং বর্তমান গ্রহ অবস্থান, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী কি হতে পারে, কি হতে চলেছে সেই সম্পর্কিত সাধারণ দু একটি কথা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। মিথুন রাশি বা লগ্নের উপরেই অবস্থান করে রয়েছে বৃহস্পতি, ভীষণ খুশি মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কিন্তু অন্যদিকে নবমভাবে রাহু তার দৃষ্টি পড়েছে, ভাগ্যে বিপর্যয়, এটা নিয়েও কিন্তু দুশ্চিন্তায় মিথুন। তার সঙ্গে সঙ্গে দশমভাবে শনিদেব, বাড়ছে কর্মক্ষেত্রে বেশ চাপ, কাজের জায়গায় বসের সঙ্গে অশান্তি, এত ওয়ার্ক প্রেশার আর নেওয়া যাচ্ছে না, ধীরে ধীরে মেন্টালি ডিস্টার্বড হয়ে পড়ছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। তার সঙ্গে সঙ্গে কুটুম্বকুলে অস্থিরতা, স্বামী স্ত্রী এদের পরিবার আপনাকে বেশ বিরক্ত করবার চেষ্টা করছে। ধীরে ধীরে নিজের জায়গা খুঁজে পাওয়ার চেষ্টা করছেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। একটু একটু করে কোনোভাবে অর্থনৈতিক সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার প্রচেষ্টা এইটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যেও মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। এরই সঙ্গে সঙ্গে তৃতীয় মঙ্গল, তৃতীয় মঙ্গল মিথুনকে উৎসাহী উদ্যমী করে তুলেছে। এবার কিছু একটা করতেই হবে, কিন্তু সেইখানেই অবস্থান করে রয়েছেন কেতু। ফলে একটা অকারণ আলস্য কাজ করছে, করতে তো হবেই, কিন্তু আরেকটু শুয়ে নি, আরেকটু পরে উঠব, আজকে না কালকে যাব, এই মেন্টালিটি কাজ করছে মিথুনের মধ্যে। এই সমস্ত কম্বিনেশন নিয়ে মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু রয়েছেন। লগ্নে বৃহস্পতি ভীষণভাবে চেষ্টা করছে মিথুনকে এগিয়ে দেওয়ার, আরেকটু এগিয়ে যাওয়ার আগামীর লক্ষ্যে, কিন্তু সেখানেই রয়েছে মিথুনের কম বেশি ব্যর্থতা, স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি বাড়ছে। সেখানে কিভাবে মিথুন নিজেকে কন্ট্রোল করবেন, নিজের ওপরে মনঃসংযোগ কিভাবে করবেন, এই বিষয়গুলি নিয়েই আমাদের আজকের কথা। নবম ভাবস্থ রাহু বাবার দিক থেকে সমস্যা সৃষ্টি করতে পারে, আপনার উপরে দুর্ভাগ্যের একটা কালো ছায়া সৃষ্টি করতে পারে। যে কোনো একটি দিকে আমরা রাহুর অ্যাক্টিভিটি দেখতে পাবো। খেয়াল রাখতে হবে, একটি দিকে রাহুর এই অ্যাক্টিভিটি দেখবার পরে অন্যান্য দিকগুলি কিন্তু ডিস্টার্বড হবে না। অর্থাৎ যদি বাবার শরীরটা একটু খারাপ হয়, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কর্মক্ষেত্রে ডিস্টার্বড হচ্ছেন না। আবার তার সঙ্গে সঙ্গে উচ্চবিদ্যার ক্ষেত্রে যে ডিস্টারবেন্সেসগুলি আপনি ভেবেছিলেন আসবে, সেগুলি কিন্তু আসছে না। তাই রাহুর এই নবম ভাবে স্থিতিশীলতা তাকে কাজে লাগাতে হবে। এখানে যে পজিটিভিটি রয়েছে সেটাকে ইউটিলাইজ করতে হবে। কি এই পজিটিভিটি? নবম ভাবস্থ রাহু বিদেশ যাত্রার যোগাযোগ সৃষ্টি করে। তাই এই বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা, বাড়ি থেকে দূরে কোথাও চাকুরি পরিবর্তনের সুযোগকে অ্যাকসেপ্ট করা, এটা আপনাকে করতে হবে। তাহলে কিন্তু আপনার কর্মক্ষেত্র, কর্মসূত্র বা অন্যান্য জায়গার যে সমস্যাগুলি সেগুলি অনেকটাই কন্ট্রোলড হবে। লগ্নে বৃহস্পতি রয়েছেন, স্বামী স্ত্রী এদের আপনার প্রতি অ্যাটাচমেন্ট বাড়বে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তারা ডিসাইড করবেন এবার পালিয়ে গিয়ে বিয়েটা করে ফেলবো, আমরা ভালো থাকছি, আমরা ভালো থাকতে চাইছি, কেন আমরা বিয়ে করব না? এই মেন্টালিটি, এই অ্যাগ্রেসিভ ডিসিশন নেওয়ার ক্ষমতা বেশ কিছু মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে। এই ডিসিশন পজিটিভ, এই ডিসিশনের রেজাল্ট, আউটকাম সেটা কিন্তু পজিটিভ। ভালো থাকবেন আপনারা। এই সময় যাদের বিয়ে হবে সেটা কিন্তু হঠাৎ হবে এবং এই বিবাহের ফলে আপনাদের ভালো থাকা সেটা কিন্তু নিশ্চয়িত হতে দেখতে পাওয়া যাবে।
প্রফেশনাল ডেভেলপমেন্ট, যারা ব্যবসা করছেন তাদের যদি এই সময় বিয়ে হয়, ব্যবসার পরে ইমপ্রুভমেন্ট হবে। প্রথম প্রথম বেশ কিছু অশান্তি আসবে, পরিবারের লোক মেনে নিচ্ছে না, পরিবারের মানুষদের ক্ষেত্রে বেশ কিছু অশান্তি, স্টেবিলিটির অভাব ইত্যাদি দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তার মধ্যেও মানুষগুলির কিন্তু ভালো থাকবার প্রচেষ্টা সেটা দেখতে পাওয়া যাবে। এবং এই সময় পরিবর্তন হবে, যাই পরিবর্তন হোক, সুখদায়ক দুঃখদায়ক, সেই পরিবর্তনের রেজাল্ট সেটা কিন্তু পজিটিভ হবে। সেই পরিবর্তন আপনার জীবনে উন্নতি ডেকে আনবে। এরপরে আমরা আসব তৃতীয় কম্বিনেশনে। থার্ড হাউসে মঙ্গল কেতুর অবস্থান, এটা কিন্তু হঠাৎ করেই আপনার হাতে আঘাত এনে দিতে পারে এবং এই আঘাতের যে সূত্রপাত সেটা কিন্তু কিছুটা জটিলভাবেই হতে পারে। রিসেন্টলি একটি ঘটনার কথা বলবো। আমার পরিচিত একজন ক্লায়েন্ট, কিভাবে তার উপরে মঙ্গল এবং কেতুর ইম্প্যাক্ট এলো। রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে স্পিড একটু বেশি, তো সেই অবস্থায় উল্টো দিক থেকে আসছে একটা টোটো, তিন চারজন মহিলা পাশে দাঁড়িয়ে রয়েছেন। এই মহিলাদেরকে দেখে টোটোটা হঠাৎ করে একটু নিজের দিকটাকে চেঞ্জ করেছে এবং এই যে দিকটাকে চেঞ্জ করেছে এর ফলে বাইকের ওপর একটা প্রেশার এসছে। বাইকটাকে আটকাতে গিয়ে, বাইকটাকে বাঁচাতে গিয়ে বা বাইকটাকে যাতে পড়ে না যায় সেই দিকে নজর রাখতে গিয়ে এই যে ছেলেটি, তার হাতে একটা চোট এসেছে। এই স্থানে, এই যে হাতের যে জয়েন্ট, এই জয়েন্টে চোট এসেছে এবং এইখানে তার যে হাতের যে শোল্ডার জয়েন্ট সেটা কিন্তু ডিসলোকেটেড হয়ে গেছে। প্রথমেই আমরা দেখছি বাইক, স্পিড, জ্বালানি, মঙ্গল, টোটো, যানবাহন, ইলেকট্রিক, মঙ্গল। বাইকটা পড়ে যাচ্ছিল, হাত দিয়ে বাঁচালো, সেটা মঙ্গল। তার সঙ্গে সঙ্গে চোট লাগলো হাতে, সেটাও মঙ্গল। এবং এই যে কমপ্লিকেশন, এই কমপ্লিকেশনের কারণ হলো কেতু। কিছুদিনের মধ্যেই সেই জায়গাটা অনেকটা ঠিক হলো, কিন্তু ব্যথাটা যেন আর যাচ্ছে না। দুদিন যাওয়ার পরে বোঝা গেল যে সেই পরিমাণ পেইন নেই, কিন্তু হাতে সেই কনফিডেন্স যেটা আগে পাওয়া যাচ্ছিল সেটা কিন্তু আর আসছে না। সুতরাং একটা সমস্যা সেটা তৈরি হলো এবং সমস্যাটা থেকেও গেল। সুতরাং মঙ্গল কেতু কম্বিনেশন এই সময় কিন্তু নিজের হাত, নিজের কাঁধ একে বাঁচিয়ে রাখতে হবে। বেশি ঝামেলা অশান্তি করা যাবে না। বুঝতেই পারবেন না কখন আপনি কিভাবে একটা জটিল পরিস্থিতির মধ্যে জড়িয়ে গেলেন। জীবনে আপনার অস্তিত্ব নিয়ে বেশ ভালো রকম সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। বড় রকম অস্থিরতা চলে এলো আপনার জীবনে। আপনার জীবনের যে অগ্রগতি, সাধারণ মুভমেন্ট, ডেভেলপমেন্ট তা অনেকটাই বাধাপ্রাপ্ত হলো। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। তাই নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে সাবধানে রাখার জন্য সব সময় সচেষ্ট থাকতে হবে। যে কোনো অশান্তি, অস্থিরতা এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে।
এই সময় কিন্তু কানেক্টিভিটি বাড়বে এবং কানেক্টিভিটি যখন বাড়বে তখন প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই সাবধান হতে হবে। যাদের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে তারা আপনাকে ডিস্টার্ব করতে পারে, এই মেন্টালিটি নিয়েই আপনাকে চলতে হবে। অ্যাক্টিভিটি বাড়বে, কম্পিউটার ওরিয়েন্টেড কাজকর্ম এটা মিথুন রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। আধুনিক টেকনোলজির প্রতি আকর্ষণ বাড়বে, প্রচুর পড়াশুনো করবার আগ্রহ মিথুনের ক্ষেত্রে বাড়বে। কম বয়সী ছাত্রদের ক্ষেত্রে বাড়ুক বা না বাড়ুক, যারা একটু বয়স্ক তাদের মধ্যে জ্ঞান অর্জনের প্রচেষ্টা, ইচ্ছা এগুলি বাড়বেই। দশমভাবে রাহু, সেই রাহুর উপরে মঙ্গলের সরাসরি দৃষ্টি রয়েছে। কর্মক্ষেত্রে নিজের লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, নিজেকে সঠিক রাখার প্রয়াস এগুলি অবশ্যই করা যেতে পারে এবং নিজেকে ভালো রাখার প্রচেষ্টা সেটাও অবশ্যই করা যেতে পারে। কর্মক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবে, আপনি পারবেন সেই প্রতিবন্ধকতা অতিক্রম করতে, নিজের জীবনকে আরেক ধাপ এগিয়ে দিতে। রাহুর অবস্থান দশমভাবে, এটা পজিটিভ। কর্মক্ষেত্রে আপনাকে ভ্রমণ করতে হবে, নিজের শরীরকে সুস্থ রেখে ভ্রমণ করুন। দ্বিতীয় ভাবের ওপর রাহুর দৃষ্টি থাকছে। মিথুনের দশমে শনিদেবের উপস্থিতি, নবমে রাহু। কর্মক্ষেত্রে ভ্রমণ আপনাকে করতে হবে। ভ্রমণ আপনি করুন, কিন্তু খেয়াল রাখতে হবে নিজের উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। অতিরিক্ত খাদ্য গ্রহণ, অখাদ্য গ্রহণ এগুলোর উপরে নিয়ন্ত্রণ রাখতেই হবে। সঞ্চয়মুখী মানসিকতা অল্প বিস্তর বাড়াতে হবে। কিছু রাখবো, কিছু জমাবো, এই মেন্টালিটি নিয়েই আপনাকে এগোতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন, এটা তো আমরা ইতিমধ্যেই বলেছি। তাই দৌড়োদৌড়ি, ছোটাছুটি করে সিঁড়ি দিয়ে ওঠানামা করা এগুলো একটু সাবধান হতে হবে। আগুনের ব্যবহার এটাও সাবধানে করতে হবে, কারণ তৃতীয় মঙ্গল কেতু, কেতু নিয়ে আসে অসাবধানতা, সেখানে আপনাকে সাবধান হতেই হবে। যেখানে যেখানে যতটুকু পজিটিভিটি পাওয়া যাচ্ছে সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা, সেটাকে আরেকটু বেটার করার আগ্রহ সেটা অবশ্যই করতে হবে। বাড়িতে অতিথি, বন্ধু বান্ধব এরা আসবেন, কোনো কোনো ক্ষেত্রে এদের মাধ্যমে কিছু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু শুক্র আপনাকে সাপোর্ট করবে। শুক্রের সাপোর্টে বিনোদন জগতে যারা রয়েছেন তারা কিছু একটা রাস্তা খুঁজে পাবেন। খেয়াল রাখতে হবে এই সময় ইউজড হওয়ার অবস্থা সেটাও কিন্তু বাড়তে চলেছে। চেষ্টা করতে হবে এমনভাবে জীবন কাটানোর যে আপনাকে যেন কেউ ইউজ করতে না পারে। নিজেকে ভালো এবং আরেকটু ভালো রাখার প্রচেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বাহন ক্রয় করবার সময় খেয়াল রাখতে হবে এখন পুরনো বাহন নয়, নতুন বাইক, নতুন স্কুটি, নতুন গাড়ি যা কিছু কিনতে পারেন, কিন্তু পুরনো রিসেল কার সেটা কিন্তু এখন নেওয়া যাবে না। পরিশেষে বলবো, অ্যাক্টিভ পলিটিক্সে যারা পার্টিসিপেট করতে চাইছেন, যারা সরাসরি রাজনীতির মধ্যে প্রবেশ করতে চাইছেন, বেশ একটু লড়াকু মেন্টালিটি রয়েছে, এই মানসিকতা সম্পন্ন ব্যক্তিবর্গ তারা কিন্তু এবার অ্যাক্টিভ রাজনীতিতে সংযুক্ত হতে পারে। রাজনীতি আপনাদেরকে একটা জায়গা করে দেবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, পাওয়ার ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা আগামী দিনে কিন্তু বাড়তে চলেছে। অ্যাক্টিভ গুরুচণ্ডাল যোগ এবং কালসর্প যোগ রাশিচক্রে সৃষ্টি হয়ে রয়েছে, ফলে আপনার জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকবে এবং এই আপস অ্যান্ড ডাউনসকে কাজে লাগিয়ে আরেকটু বেটারমেন্টের দিকে যাওয়ার প্রচেষ্টা সেটা আপনি অবশ্যই করতে পারেন। এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। নিশ্চিন্তে থাকুন, নির্ভাবনায় থাকুন, আগামী দিন শুভ হচ্ছে, ভালো হচ্ছে আপনার জীবন। এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতেই পারে, বহু দিক থেকে সমস্যা আসতে পারে, জীবন হয়ে উঠতে পারে জর্জরিত, কিন্তু প্রত্যেকটি সমস্যার সমাধান সূত্র সেটা কিন্তু আপনার কাছেই রয়েছে। সমস্যার উৎস খুঁজে বার করতে হবে, সমস্যা সমাধানের পথে এগোতে হবে, একটা একটা করে প্রবলেম সলভ করতে হবে। সেই ক্ষেত্রে আপনি উপলব্ধি করবেন যে ধীরে ধীরে সমস্যা বর্জিত জীবন অপেক্ষা করে রয়েছে আপনার জন্য। আর আপনার এই সমস্যা বর্জিত জীবন খুঁজে বার করার পথে, সমস্যাকে উৎস থেকে নির্মূল করার পথে আমরা রয়েছি আপনার সাথে। তাই সমস্যা অশান্তি যেদিক থেকেই আসুক না কেন, অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে একটা রাস্তা দেখাতে পারে, আপনার জীবনের সমস্যাগুলিকে সমাধান করে ভালো থাকতে সাহায্য করতে পারে। তাই দেরি না করে সরাসরি বুকিং করুন আপনার কনসালটেশন, আলোচনা করুন জ্যোতিষের সঙ্গে। এছাড়াও যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এই সাবজেক্টকে নিজের প্রফেশনে কনভার্ট করতে চাইছেন, তারাও সরাসরি আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। অনলাইন, অফলাইন এবং ডিস্ট্যান্স মোডে জ্যোতিষ শিক্ষার ব্যবস্থা করে চলেছে Rishibani Institute of Vedic Astrology. এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন শেষউইড, ডেট অফ বার্থ তিন নয় দু হাজার চার, ছটা দশ A M, place of birth Durgapur. Financial related বিষয় এবং রিলেশনশিপ সম্পর্কে জানতে চাই। শেষ খেয়াল রাখো, অর্থনৈতিক অবস্থা কিন্তু তোমার ক্ষেত্রে একটু disturbed. Financial set up, management এই সম্পর্কে তোমাকে ভাবতে হবে, পরিশ্রম করতে হবে। ব্যবসা তোমার জন্য বেশ ভালো, ব্যবসার ক্ষেত্রেই কিন্তু ডেভেলপমেন্ট তুমি দেখতে পাবে। রিলেশনশিপের ক্ষেত্রেও আত্মবিশ্বাস একটু বাড়াতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে তুমি যথেষ্ট রোমান্টিক, কিন্তু সেই ক্ষেত্রেও তোমার সিলেকশনে কিছু গণ্ডগোল রয়েছে এবং যে মানুষটির সঙ্গে তুমি অ্যাটাচড হয়ে রয়েছো তার সঙ্গে একটা দূরত্ব, একটা গ্যাপ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে কিন্তু কিছুটা অস্থিরতার ভাব সেটা তোমার ক্ষেত্রে রয়েছে। আরও বছর তিনেক পর দু হাজার আঠাশ সালে তোমার লাইফে স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। সেই সময় থেকে তুমি কিন্তু ভালো থাকবে এবং যথেষ্ট ভালো থাকবে। তাহলে শীষের জন্য রইল একগুচ্ছ শুভ কামনা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার।